দু হাজার পঁচিশ সালে রাজত্ব করবেন ববি দেওল। শীঘ্রই আসছে চারটি সিনেমা। ববি দেওল বর্তমানে চলচ্চিত্র শিল্পে একটি শক্তিশালী খলনায়ক হিসাবে সকলের প্রথম পছন্দ হয়ে উঠেছেন। তার অ্যানিম্যাল সিনেমার পর থেকে পরিচালকরা তার সঙ্গে কাজ করার জন্য আগ্রহী হয়ে উঠেছেন। তবে এর পিছনে শুধুমাত্র তার অভিনয় দক্ষতা নয়, বরং তার জনপ্রিয়তাও একটি বড় কারণ। বর্তমানে ববি দেওলের কাছে শাহরুখ খান, সলমান খান এবং রণবীর কাপুরের চেয়ে বেশি সিনেমা রয়েছে, যার সংখ্যা প্রায় ছয় থেকে সাতটি। এখন আমরা তাদের চারটি সিনেমা সম্পর্কে আলোচনা করব, যেগুলি দু হাজার পঁচিশ সালে মুক্তি পাবে। এই সমস্ত সিনেমায় তার খলনায়ক হিসাবে ভূমিকাও রয়েছে। এই সিনেমাগুলির মাধ্যমে ববি দেওল সেই কাজ করতে পারবেন যা দু হাজার তেইশ সালে শাহরুখ খান তার সিনেমাগুলির মাধ্যমে করে দেখিয়েছিলেন। আসুন দেখি সেই সিনেমাগুলি কি কি। N B K one hundred nine, এই সিনেমাটি দু হাজার পঁচিশ সালের সংক্রান্তিতে মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে। এতে তার সহকর্মী হিসাবে ইমরান হাশমিও থাকতে পারেন। বলা হচ্ছে যে এর শুটিংও সম্পন্ন হয়েছে। এটি নন্দামুরি বালাকৃষ্ণের একশো নয়তম সিনেমা, তাই এটি এনবিকে একশো নয় নামে পরিচিত। ববি দেওল এই সিনেমায় খলনায়ক হিসাবে দেখা দেবেন। হরিহর বীরমল্লু, এই সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করছেন পবন কল্যাণ। এটি একটি বড় সিনেমা হিসাবে ধরা হচ্ছে এবং এটি দু হাজার চব্বিশ সালের পরিবর্তে দু হাজার পঁচিশ সালের আঠাশে মার্চ মুক্তি পাবে। এই সিনেমায় পবন কল্যাণের বিপরীতে ববি দেওল থাকবেন এবং তিনি এখানে ঔরঙ্গজেব চরিত্রে অভিনয় করবেন। সিনেমাটির টিজার ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং ববির লুক খুবই প্রশংসিত হচ্ছে। আলফা, এটি ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের একটি সিনেমা, যেখানে ববি দেওল আবারও খলনায়ক চরিত্রে অভিনয় করবেন। এই সিনেমা মুক্তির তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, তবে এটি দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। থালপতি ঊনসত্তর, থালপতি ঊনসত্তর হল ববি দেওল এবং ভারতের সবচেয়ে বড় সিনেমা। এর বাজেট প্রায় এক হাজার কোটি রুপি। এটি থালপতি বিজয়ের ক্যারিয়ারের শেষ সিনেমা হতে চলেছে, কারণ তিনি পরবর্তীতে রাজনীতিতে যোগ দিতে যাচ্ছেন। এতে ববি দেওলের হালহাতেই এন্ট্রি ঘটেছে, তবে তার চরিত্র কেমন হবে তা এখনও নিশ্চিত নয়। তবে সম্ভাবনা রয়েছে যে তিনি এই সিনেমাতেও খলনায়কের চরিত্রেই দেখা দেবেন। ববি দেওল এই চারটি সিনেমার মাধ্যমে দু হাজার পঁচিশ সালে এক নতুন উচ্চতায় পৌঁছানোর আশা করছেন, যা তাকে অন্য মহাতারকাদের সঙ্গে এক সারিতে নিয়ে আসবে।